এখানে কিভাবে লাগাবে সেফটি পিন?
হ্যাঁ।
Good morning.
अरे कहना क्या चाहते हो?
পুষ্পার হাসি দেখলেই ক্রাশ খেয়ে যাবে লোকে।
গ্যাং।
अबे साले,
হ্যাঁ,
अबे साले,
আর তোমার শুনে হুকগুলো আটকাবো কোথায়? তুলি নেই না, ওটার জন্য প্রবলেম হয়ে যাচ্ছে, হাত দিয়ে করতে হচ্ছে।
সেটাই তো।
আর এটা আপাতত লাগবে। এই দুটো স্মাইলি বল আমার কেন লাগবে বল, বল দেখি। ও আচ্ছা,
अबे साले,
মা কোথায় গেল? তো বেবে হয়তো তোমরা ট্রেলার থামবে সবকিছু দেখে বুঝে গেছে যে বেবে আজকের ব্লগটা কি নিয়ে হচ্ছে। তো মেনলি তোমাদেরকে সবার প্রথমে বলে নিই যে আজকে যে ব্লগটা তোমাদের সাথে শেয়ার করবো, ঠিক আছে, আমি আজকে গেট আপ দেবো। মেনলি ভাই যেটার জন্য আমি এতদিন ধরে চুলটা একটু বড় করেছিলাম, আর চুলটা বড় করার রিজন এটা না যে এই ভিডিওটার জন্য না, আমি অ্যাকচুয়ালি যেখানে কাজ করি সেটার জন্য চুলটা বড় রাখা ছিল। তো চুলটা হালকা কাটবো এবার। আর মেনলি অনেক কিছু দিয়ে আমাকে সাজতে হবে, অনেক কিছু গেট আপ সেট আপ করতে হবে, ঠিক আছে। আপাতত যতটা পারবো তোমাদের সাথে ততটা শেয়ার করবো, যে বেশি কেউ নেই, আমি আছি। আর আপাতত এই অনিকেত এসে সকাল সকাল আমার সাথে রয়েছে, খাচ্ছে ও এখন। খাচ্ছিস?
হুম।
Good morning.
अरे कहना क्या चाहते हो?
চলো, আর এখানে মালা আছে, অনেক কিছুই আছে সামগ্রী। আর এটা আপাতত লাগবে। এই দুটো স্মাইলি বল আমার কেন লাগবে বল, বল দেখি। ও আচ্ছা আচ্ছা, এ ভালো বলতে পারবে কেন বলো তো, এক্সপিরিয়েন্স আছে ভাই।
अबे साले।
জানি না এটা কোথায় লাগাবে, I think এইসব জায়গাতে হয়তো লাগাবে নাকি চোখে লাগাবে, জানি না। তো দেখি কি হয়, ঠিক আছে। চলো blog দেখতে থাকো, I think মজা হবে। চলো।
Five minutes later.
তো এই হচ্ছে কালার, একটা দুটো তিনটে চারটে পাঁচটা, এই হচ্ছে পাঁচটা কালার। এবার পাঁচটা কালারের উপরে পেন্টিং হবে নিজেকেই।
अच्छा।
তো এটা রেড এর হলো ফার্স্ট লুক, ঠিক আছে, next blue।
Five minutes later.
এ কিট্টুদা হলো
হ্যাঁ না এখনো বাকি আছে।
পুরো পুষ্পা।
দেখো আমি অরিজিনাল পুষ্পা না, আমি যতটা পারছি ঠিক আছে ততটাই, যতটা মানে সামর্থ্য ততটাই হালকা হালকা। এই দেখো ফটোর ভিতরে অনেক কিছু কারুকার্য রয়েছে, কিন্তু আমি হালকা হালকা দেবো, অতটা আমার কাছে বাজেট নেই, বাট যতটা রয়েছে আশা করি ভালো লাগে।
আশা করছিস কেন, ভালোই লাগবে।
তুলি নেই না, ওটার জন্য প্রবলেম হয়ে যাচ্ছে, হাত দিয়ে করতে হচ্ছে।
সেটাই তো। একটা পঞ্চ ছিল না তোর কাছে?
না ওটাও নেই। মুখটা ঠিক আছে নাকি হালকা বাকি আছে কোথাও?
হ্যাঁ দেখি, না ঠিক আছে। এই জায়গাগুলো বাকি আছে, এই জায়গা,
ওগুলোতে তো নিয়ে যাবে না তো।
ওই জায়গা দাঁড়িয়ে যাবে।
হুম
A few moments later.
নিচে কি পরবি শাড়ির নিচে?
শাড়ির নিচে হাফ প্যান্ট, লেবুগুলো সব ঠিক আছে। তবে এতদিন ধরে তোমরা ভাবছিলে যে মানে কি কন্টেন্ট কি কন্টেন্ট, ঠিক আছে কন্টেন্টটা হচ্ছে মেনলি দেখো pushpa two এর যে কন্টেন্টটা, ঠিক আছে ওইটারই কন্টেন্ট মেনলি এটা করতে যাচ্ছি পাবলিক রিয়াকশনে। আর তোমার শুনে হুকগুলো আটকাবো কোথায়?
ওখানে
अबे साले,
হ্যাঁ
अबे साले।
হ্যালো,
ওখানে একটা সেফটি লাগাতে হবে, দেবো। লুজ লুজ হয়ে গেছে।
কোথায়? এখানে কিভাবে লাগাবে সেফটি পিন?
হ্যাঁ,
এই দাদা কতদিন লেগেছে বড় করতে?
চুলটা কিরকম রাখবো আমি সেটাই তো বুঝতে পারছি না। চুলটা এরকমই ছেড়ে দেবো?
হ্যাঁ।
এদিকে
মা কোথায় গেল?
কাজে চলে গেল।
লুজ হয়ে রয়েছে। নে এইবারে আয়, শাড়ি পরবি কি করে ওইটুক জায়গার মধ্যে?
কেন কেন এখানে পড়তে পারবো না?
Five minutes later.
দাঁড়া, এই শাড়িটা আর একটু উল্টে করতে হবে, উল্টো পাল্টা উল্টো।
এটা এই পাশ দিয়ে দিলা শাড়ির আঁচল
হ্যাঁ, সামনে দিয়েই থাকবে।
ওরকম কি থাকবে? মানে শাড়ির আঁচলে কিরকম দেখানো হবে বলো তো? শাড়ির আঁচলটা তো আমি এই পাশ থেকে নিয়ে এই পাশ এরকম দেবো তো, এরকম।
अच्छा।
হ্যাঁ এবার ঘুরবে মালটা, ঘোর।
সরো দেখি, এটা শাড়ি তো হইলো না, এটা এটা আঁচল তো আরো লম্বা লাগবে, আঁচল আঁচল তো এইভাবে আসবে, ঘুরবে কোথায়? আঁচল আমার হাতেই তো আসবে না, যেভাবে ঘুরে এইভাবে পরা যাবে না, এখানে তো অর্ধেক জিনিস চলে গেছে।
এখানে তাহলে খোল, ওটা খুলিস না, এখানে যতটা আছে কুচিগুলো করতে। ওর মুড়ালে পা তো একদম উঠবে না, ও পা উঠবে না। কলা গাছের মতো খালি কাপড় পেঁচাই,
তা কি করবো, কলা গাছের মতো না পেঁচালে তো হইছিল না। হয়েছে, হয় নাই না, উঠবে না তো এই আঁচল,
আঁচল হাওয়া দিয়ে ওড়াতে হবে, হাওয়া দিয়ে।
আঁচল আমার পা উঠবে না,
পা উঠবে কি করে? কলা গাছের মতন খালি কাপড় কে পেঁচাচ্ছে।
তা কিভাবে হবে?
Five minutes later.
হবে
করো, তুমি করো, দেখি।
অল্প একটু তুলে এখানে।
কলা গাছের মতন করা না হয়েছে।
পা দিয়ে মার।
হ্যাঁ, এবার এটা কি করবো?
ওটা পিছন দিয়ে বলে টানিয়ে আনবি পাও দিয়ে।
হ্যাঁ, টাইনে তো আনবো পাও দিয়ে, কিন্তু অনেক আছে কোথায় থেকে নিয়ে এসে এত দূরে আসবে এইখানে। হবে না, এটা লাল লাগতো, নীলের ভিতরে লাল লাগতো জানো, এই আঁচলটা লাল লাগতো, কালারটাই তো আলাদা।
তুই তো বলছিস নীল লাগবে, নীল ওই ব্লাউজ লাগবে,
আঁচলের লালের কথা বলেছি, আঁচল, আমি ব্লাউজ কথা বলেছি।
আঁচল লাল লাগবে।
ওই তো বাস বাস
A few moments later.
পুষ্পার হাসি দেখলেই ক্রাশ খেয়ে যাবে লোকে।
হুম
দেখ, ফেব্রিক কালার গুলো নিয়েছে, ভালো হয়েছে না এগুলো?
হুম, তোকে তো বলেইছিলাম আমি তখন।
না।
আর মাঝে সাঝে লম্বা করে নিস আমার ফেসটা।
হুম, লম্বা ফুটেজ লাগবে তো।
এগুলো করবি তাহলে এত লেট কেন?
হুম। এ কথা বল।
Five minutes later.
ধরে নে, ধরে নে। ওর জীবনে কাজ শেষ হয় না। আমাদের তো নিজের পার্সোনাল ফোন নেই?
না
তুই বড় হয়ে গেছিস, তোর ফোন দেয়নি একটা?
না না, মাধ্যমিক এখনো হয়নি তো।
ওই জন্য দেয়নি।
হুম।
আচ্ছা, ফোনে যদি কিডন্যাপ করে নিয়ে চলে যায় কি করবি?